হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনাদের ভালো লাগবে প্রাকৃতিক দৃশ্যগুলা। আমার তো অনেক ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো প্রথমেই বলে রাখি, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক দোয়া রইল আপনাদের জন্য, অনেক অনেক ভালোবাসা রইল। সো এই তো আমি আপনাদের দেখাই ইটালিতে কৃষি খামার ক্ষেতগুলো দেখতে কেমন হয়। চলেন আমি আপনাদের দেখাই। ওই তো দূরে একটা পাহাড়, পাহাড়ের উপরে বিল্ডিং। এখানটা হচ্ছে খ্রিস্টানদের গির্জা, গির্জার মতো দেখতে। তো এখানে ওরা ওরা যায়, যাওয়ার পরে এখানে ইবাদত করে। আসলে যার যার ধর্ম যে যেমনিভাবে পালন করে সেগুলাই আমি আপনাদের দেখালাম। এখানে আমরা যেমন আমাদের ধর্মের ইবাদত করি আল্লাহ তাআলার, ঠিক তেমনিভাবে ওরাও করে। তো ইটালিতে প্রাকৃতিক দৃশ্যগুলা অনেক সুন্দর। এখানে মন ভরে নিঃশ্বাস নেওয়া যায় গাছের জন্য। অনেক ঠান্ডা আবহাওয়া। তো গাছ আমাদের অক্সিজেন দেয়, এটা আমরা সবাই জানি। তো এর জন্যই হয়তো অনেক ভালো লাগে ঠান্ডা আবহাওয়া। ওরা গাছ অনেক বেশি পছন্দ করে, প্রায় সবার বাসায়ই গাছ আছে, অনেক গাছ এখানে আপনারা দেখতে পারছেন, একটু ভালো করে খেয়াল করে। তো এগুলা হচ্ছে গম ক্ষেত। গমগুলো অলরেডি পেকে গেছে, কিছুদিন পরে গমগুলো উঠানো হবে। তো এই তো পাশেই ভুট্টা ক্ষেত আছে। তো চলেন আমি আপনাদের ওই পারে গিয়ে দেখাই। তো এখন রাস্তা পার হব, রাস্তা পার হওয়ার পর আমি আপনাদের দেখাই গমগুলো কেমনভাবে পেকেছে, পুরো হলুদ হয়ে গেছে। আপনারা সামনে গেলেই দেখতে পারবেন। আজকে আকাশটা অনেক সুন্দর। এইগুলো হচ্ছে ভুট্টা ক্ষেত। ভুট্টা গাছগুলো এখনও ছোট, কিছুদিন পরেই এখানে অনেক অনেক ভুট্টা ধরবে ইনশাল্লাহ। মানে আমি দেখেছি এর আগে অনেক ভুট্টা হয়। এই তো গম, গমগুলা ফুল এসে পড়ছে, এর জন্য হয়তো এটা কাটার জন্য প্রযোজ্য। কিছুদিন পরেই এগুলা কেটে ফেলবে। এই তো দেখাই আমি আপনাদের, আমি আপনাদের একটু জুম করে দেখাই গমগুলা কীরকমভাবে পেকেছে। অনেক সুন্দর লাগতেছিল, সুবহানাল্লাহ। এই যে দেখুন, এই যে গমগুলা।
তো এখানে ওরা বিশাল এরিয়া নিয়ে করেছে, যার কারণে এখানে অনেক গম হবে। এখানে অনেক গম আছে প্রায়। তো পাশে আবার ভুট্টা বুনছে। তো এদিক দিয়ে যাওয়ার পথে দেখুন আমি একটা আশ্চর্য জিনিস দেখতে পেলাম, দিনের বেলা আকাশের চাঁদ। আমি প্রায় দেখি মাঝে মাঝে, আমার মেয়ে বলে আম্মু মামা চাঁদ কই? আমি শুধু একদিন বলছি চাঁদ মামা, সে বলে মামা চাঁদ, মামা চাঁদ কোথায়? আমি তো পুরা হাসতে হাসতে শেষ। তো চাঁদের পাশ দিয়ে আরেকটা বিমানও যাইতেছিল। তো বিমানটা দেখে ইনশাআল্লাহ আমারও আমরাও যাব, আমাদেরও যাইতে অনেক ইচ্ছা করে বাংলাদেশে। তো এই ভাইরাসের কারণে যাইতে পারি না এতদিন, ইনশাআল্লাহ এখন চলে যাব ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো পাশেই বাচ্চাদের পার্ক আছে, আমরা এখানেও চলে আসলাম বাচ্চাদের একটু খেলা নিতে। তো এখানে দেখুন, এখানে বড় বাচ্চারা বাস্কেটবল খেলা করতেছিল। এখানে যে যার মতো খেলা করতে পারবে, কোনো ধরনের সমস্যা নেই। এই যে এখানে ছেলেরা খেলা করতেছিল। এই পরিবেশটা অনেক ঠান্ডা, এখানে গাছগাছালি দিয়ে ভরপুর। তো সবাই রেস্ট করতেছিল। এখানে আসলে অনেক ঠান্ডা সত্যি বলতে, যার কারণে এখানে সবাই বসে একটু মজা করে পিকনিকও করা যাবে। এখানে পিকনিকও করবে ইনশাআল্লাহ একদিন। এখন তো আর ছুটি নাই, তো এখন আর কিভাবে করব, দেশে যাওয়ার পরে ইনশাআল্লাহ পিকনিক করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুন্দর মতো সুস্থ মতো যাইতে পারি বাংলাদেশে। স্বপ্নের বাংলাদেশ, আগে ছিল স্বপ্নের ইটালি, আর এখন আমার স্বপ্নের বাংলাদেশ মনে হইতেছে। কবে যাব আমি আমার বাচ্চাদের নিয়ে, সেই প্রতীক্ষাই চলতেছে। তো এই তো এখানে ছেলেরা খেলা করতেছিল, পাশে আমার বাচ্চারা আবার ঝুলতেছিল। তো আমিও ওদের দেখাই একটু আপনাদের, ওরা কতটা এনজয় করতেছিল। তো আমার ছেলে ব্যথা পেয়েছিল অনেক বেশি, যার জন্য ওরা একটু পার্কে নিয়ে আসলাম ওর মনটা একটু ভালো করার জন্য। ওর জন্য সবাই একটু দোয়া করবেন কাইন্ডলি। ও খাটের থেকে পড়ে প্রায় অনেক ব্যথা পেয়েছে। তো এই তো ওর মনটা ভালো করার জন্য আমি ওরে পার্কে নিয়ে আসছি, আমরা সবাই আসছি। তো এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে আসলে মনগুলা জুড়িয়ে যায়। ফ্যামিলি নিয়ে একটু সময় দিলে অনেক ভালো লাগে। তো এই তো সবাই দোয়া করবেন আমার বাচ্চাগুলোর জন্য।
সবাই যেন ভালো থাকে আমি ওই দোয়া করি। তো আজকে আর নয়, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে কোনো এক নেক্সট ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার পাশেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ, আজকে আর নয়, সবাই ভালো থাকবেন। সবাইকে আবার আসসালামু আলাইকুম।